Hi student, welcome to my channel Study Science by Subhankar. তোমাদের এর আগের ভিডিওতে কঠিন অবস্থার সম্পর্কে কোশ্চেন আনসার করানো হয়েছিল। আজ কঠিন অবস্থার কেলাসের ত্রুটি বলে পার্টটি বাদ রয়েছে, এই পার্টির কিছু কোশ্চেন আনসার আছে, সেগুলো আলোচনা করব এবং এই টপিক সম্পর্কে আলোচনা করা হবে। তার জন্য তোমাদের বলবো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি তোমরা শেয়ার করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর সামনে তোমাদের এক্সাম তোমাদের কেমন হচ্ছে পরীক্ষার পরে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। দেখো কেলাসের ত্রুটি, কেলাসের ত্রুটি কাকে বলে? ত্রুটি হচ্ছে কি, যখন কোনো কেলাস গঠনকারী কণাগুলির বিন্যাস নিখুঁত ও সুশৃঙ্খল পর্যায়ক্রমিক বিন্যাস থেকে বিচ্যুত হয় তখন তাকে কি বলা হয়? কেলাসের ত্রুটি। কেলাসের ত্রুটি কখন হবে? যখন কেলাসের মধ্যে বিন্যাসের আলাদা মানে বিন্যাসের একটু পরিবর্তন হবে তখন তাকে বলা হয় কেলাসের ত্রুটি। এর কেলাসের ত্রুটি কত প্রকার? কেলাসের ত্রুটি সাধারণত তিন প্রকার। তিন প্রকার কী কী? এক নম্বর হচ্ছে বিন্দু ঘটিত ত্রুটি, এক নম্বর কি বিন্দু ঘটিত ত্রুটি। দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে রেখা ঘটিত ত্রুটি, রেখা ঘটিত ত্রুটি। এবং তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছে তল ঘটিত ত্রুটি, তল ঘটিত ত্রুটি। এই তিন ধরনের ত্রুটি লক্ষ্য করা যায়। কী কী ত্রুটি লক্ষ্য করা যায়? বিন্দু ঘটিত ত্রুটি, রেখা ঘটিত ত্রুটি এবং তল ঘটিত ত্রুটি। ত্রুটি কি বললাম? ত্রুটি হচ্ছে কোনো ত্রিমাত্রিক কেলাসের যে সুশৃঙ্খল এবং নিখুঁত বিন্যাস, নিখুঁত সুশৃঙ্খল পর্যায়ক্রমিক বিন্যাস থেকে যদি বিচ্যুত হয় তখন সেই ধরনের ত্রুটিকে কী বলা হয়? না, সেই ধরনের ত্রুটিকে বলা হয়, তাকে বলা হয় ত্রুটি। এই ত্রুটি তিন প্রকার। ত্রুটি তিন প্রকার কী? বিন্দু ঘটিত ত্রুটি, রেখা ঘটিত ত্রুটি এবং তল ঘটিত ত্রুটি। এবার যে আমাদের বিন্দু ঘটিত ত্রুটি আছে, এই বিন্দু ঘটিত ত্রুটি আবার তিন প্রকারের হয়। কি কি হয়? এক নম্বর বিন্দু ঘটিত ত্রুটি তিন প্রকার। এক নম্বর কি? টয়সিওমেট্রিক ত্রুটি, টয়সিওমেট্রিক ত্রুটি। দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে নন টয়সিওমেট্রিক ত্রুটি, নন টয়সিওমেট্রিক ত্রুটি। আর তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছে অশুদ্ধিজনিত ত্রুটি, অশুদ্ধিজনিত ত্রুটি। তা কী বলবো আমরা? ত্রুটি তিন প্রকারের। এক পেলাম বিন্দুঘটিত ত্রুটি, দুই রেখাঘটিত ত্রুটি, তিন হচ্ছে তলঘটিত ত্রুটি। বিন্দুঘটিত ত্রুটি কয় প্রকার? তিন প্রকার, টয়সোমেট্রিক ত্রুটি, নন টয়সোমেট্রিক ত্রুটি এবং অশুদ্ধজনিত ত্রুটি। এর মধ্যে যে টয়সোমেট্রিক ত্রুটি আমরা যেটা পড়ি, টয়সোমেট্রিক ত্রুটি কয় প্রকার হয়? টয়সোমেট্রিক ত্রুটি হয় শূন্যতাজনিত ত্রুটি এবং অন্তঃস্থানিক জনিত ত্রুটি। টয়সোমেট্রিক কয় প্রকার হয়? টয়সোমেট্রিক আবার দুই প্রকারের হয়। কি কি? একটা হচ্ছে শূন্যতাজনিত, কি হয়? শূন্যতাজনিত, এবং আরেকটা কি? দুই নম্বর হচ্ছে অন্তঃস্থানিক স্থানিক, অন্তঃস্থানিক ত্রুটি। টয়সোমেট্রিক হলো দুই প্রকার, একটা শূন্যতাজনিত, একটা অন্তঃস্থানিক। এবার এই যে অন্তঃস্থানিক ত্রুটি আছে, শূন্যতাজনিত ভাগ নেই, কিন্তু অন্তঃস্থানিকের আবার দুটো ভাগ আছে। কী কী ভাগ আছে জানো? অন্তঃস্থানিকের দুটো ভাগ, এক নম্বর হচ্ছে ফ্রেঙ্কেল এবং শটকি। কী কী আছে ভাগ আছে? শটকি ও দুই নম্বর হচ্ছে ফ্রেঙ্কেল। তো এই পর্যন্ত আমরা কী পেলাম? ত্রুটি তিন প্রকার, বিন্দুগঠিত ত্রুটি, রেখাগঠিত ত্রুটি, তলগঠিত ত্রুটি। বিন্দুগঠিত ত্রুটি তিন প্রকার, টয়সোমেট্রিক, নন টয়সোমেট্রিক, অশুদ্ধজনিত ত্রুটি। টয়সোমেট্রিক ত্রুটি দুই প্রকার, শূন্যতাজনিত এবং অন্তঃস্থানিক ত্রুটি। এই অন্তঃস্থানিক আবার দুই প্রকার, কী কী? ফ্রেঙ্কেল আর শটকি। এবার যে নন টয়সোমেট্রিক ত্রুটি আছে, সেই নন টয়সোমেট্রিক ত্রুটি কয় প্রকার? নন টয়সোমেট্রিক ত্রুটি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ধাতব, এক কি ধাতব, ধাতব আধিক্য জনিত, আর দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে ধাতব ঘাটতিজনিত। আরেকটা কী হবে? ধাতব ঘাটতিজনিত, ঘাটতি জনিত। আর অশুদ্ধি ত্রুটির কোনো ভাগ নেই, অশুদ্ধি ত্রুটি একটাই ভাগ, এটা দুই রকম করে করা হয়, একটা হচ্ছে পি টাইপ আর একটা এন টাইপ, দুটো এন টাইপ। এই গেল টোটাল, এই গেল টোটাল কি আমাদের ত্রুটি। ত্রুটি কী কী এখানে দেখো, একবারে ছকে একসাথে পুরোটা একবার দেখে নাও। কেলাসের ত্রুটি, কেলাসের ত্রুটি মানে কি? যার সুশৃঙ্খল বিন্যাস যেটা, সেখান থেকে যদি চেঞ্জ হয় সেটাকে ত্রুটি বলে। ত্রুটি তিন প্রকার, একটা বিন্দু গঠিত, একটা রেখা গঠিত আর একটা তল গঠিত। বিন্দু গঠিত ত্রুটি তিন প্রকার, টয়সোমেট্রিক, নন টয়সোমেট্রিক, অশুদ্ধজনিত ত্রুটি। নন টয়সোমেট্রিক ত্রুটি কয় প্রকার? দুই প্রকার, শূন্যতাজনিত এবং অন্তঃস্থানিক। এর মধ্যে দুটো ভাগ, একটা ফ্রেঙ্কেল এবং শটকি, একটা শটকি এবং ফ্রেঙ্কেল। এবং নন টয়সোমেট্রিক ত্রুটি কয় প্রকার? দুই প্রকার, একটা ধাতব অধিক্যজনিত ত্রুটি, একটা ধাতব ঘাটতিজনিত ত্রুটি। আর অশুদ্ধজনিত দুই প্রকার, পি টাইপ আর এন টাইপ। এই হলো টোটাল আমাদের ত্রুটির প্রকারভেদ। এর ত্রুটির প্রকারভেদের মধ্যে এই ধরো প্রত্যেকটা ত্রুটি কী ধরনের সেটা আমরা বুঝে নিই, একটু শুনে নাও। এক যেটা বলেছে বিন্দু ঘটিত, বিন্দু ঘটিত ত্রুটি কোনটা? এটা হচ্ছে বিন্দু। বিন্দু ঘটিত কোনটা? বিন্দু ঘটিত হচ্ছে কোনো কেলাসের ত্রুটিতে যদি কেলাস গঠনকারী কণার যে বিন্দুর যদি কোনো অবস্থানে চেঞ্জ হয় অথবা যদি না থাকে, যদি চেঞ্জ হচ্ছে অথবা যদি তার স্থান পরিবর্তন করে অথবা স্থান যদি চেঞ্জ করে অথবা সে যদি না থাকে পুরোপুরি হয়, তখন তাকে বিন্দু ঘটিত ত্রুটি বলে। এটি তিন প্রকার, টয়সোমেট্রিক, নন টয়সোমেট্রিক, অসিদ্ধ। নন টয়সোমেট্রিকের মধ্যে ভাগ্যে আছে দেখো শূন্যতা আর অন্তঃস্থানিক। যে টয়সোমেট্রিক ত্রুটিকে বলা হয় সহজাত ত্রুটি বলা হয়। এই ধরনের ত্রুটির সংখ্যা উষ্ণতার উপর নির্ভরশীল, তাই অনেক সময় একে তাপগতীয় ত্রুটিও বলা হয়। যেটা টয়সোমেট্রিক ত্রুটিকে আরেক নাম কি, এর হচ্ছে তাপগতীয় ত্রুটি ওকে বলা হবে, এবং এটি হচ্ছে শূন্যতাজনিত ত্রুটি। অন্তঃস্থানিক ত্রুটি কি? অন্তঃস্থানিক ত্রুটি যদি কোনো কেলাসের কেলাস জালক বা ল্যাটিসের অন্তঃস্থানিক বা ইন্টারস্টিশিয়াল স্থানগুলি কিছু সংখ্যক গঠনকারী কণা দ্বারা অধিকৃত হয়, তবে যে ত্রুটি সৃষ্টি হয় তাকে অন্তঃস্থানিক ত্রুটি বলা হয়। অন্তঃস্থানিক ত্রুটি কী কী? একটা ধরলাম শটকি আর ফ্রেঙ্কেল। এক নম্বর শটকি, স্কটকি, স্কটকি, হ্যাঁ শটকি নয় স্কটকি। তো এই স্কটকি ত্রুটি কি? দেখো স্কটকি ত্রুটি কি, তোমাদের ফ্রেঙ্কেল এবং স্কটকি এই দুটো ভালো করে বুঝতে হবে। ফ্রেঙ্কেল, শটকি আর অন্তঃস্থানিকের ত্রুটি এই দুটো, আর একটা ধাতব অধিক্য, ধাতব ঘাটতি। এই কয়টা ত্রুটি তোমাদের মেনলি বেশি করে জানতে হবে, কারণ এইগুলো থেকেই তোমাদের কোশ্চেন দেয়। কী থেকে? ফ্রেঙ্কেল থেকে দেয়, শটকি থেকে দেয়, আর কি থেকে দেয়? ধাতব অতিরিক্ত ত্রুটি এবং ধাতব অপসারণ ত্রুটি। এই যে চারটে ত্রুটি, এই চারটে ত্রুটি থেকে মেন তোমাদের কোশ্চেন দেয়। তো প্রথম হলো শটকি ত্রুটি। তো শটকি ত্রুটির বৈশিষ্ট্য কাকে বলে? শটকি ত্রুটি হচ্ছে যদি আয়নীয় কেলাসে, শটকি ত্রুটি কোনটা? যদি আয়নীয় কেলাসে কি হয়, আয়নীয় কেলাসের ভেতরে কেলাস গঠনকারী কণা বা অবস্থানকে আয়নীয় কেলাসের জালক বিন্দুতে ক্যাটায়ন অ্যানায়ন না থাকাকে, যদি আয়নীয় কেলাসে কে থাকে, ক্যাটায়ন বা অ্যানায়ন যদি না থাকে তখন সেই ধরনের ত্রুটিকে বলা হয় শটকি ত্রুটি। এবং শটকি ত্রুটির বৈশিষ্ট্য কী? শটকির বৈশিষ্ট্য হচ্ছে এক নম্বর, এই ত্রুটিতে ক্যাটায়ন ও অ্যানায়ন, এই ত্রুটিতে ক্যাটায়ন ও অ্যানায়ন কি হয়, সমান সংখ্যায়, সমান সংখ্যায়, সমান সংখ্যক অনুপস্থিত থাকে। অনুপস্থিত মানে কি? মানে বললো অনুপস্থিত থাকে। যদি বলছে যদি এই শটকি ত্রুটিতে কী হবে, শটকি ত্রুটিতে যে ক্যাটায়ন এবং অ্যানায়ন দিয়ে গঠিত, সেই ক্যাটায়ন অ্যানায়নের যতগুলি ক্যাটায়ন সমান সংখ্যক, অর্থাৎ ক্যাটায়ন এবং অ্যানায়ন সমান সংখ্যক যদি না থাকে তখন সেই ধরনের ত্রুটিকে বলে শটকি ত্রুটি। দুই নম্বরের বৈশিষ্ট্য কী? কেলাসটি কী হবে, যদি দেখো দুটোই ক্যাটায়ন একটা ক্যাটায়ন, ক্যাটায়ন অ্যানায়ন যদি সমসংখ্যায় অনুপস্থিত হয় তবে সেটি কী হবে, তড়িৎ প্রসম থাকবে, তড়িৎ প্রসম অবস্থা বজায় রাখবে, তড়িৎ প্রসম থাকবে এবং রাসায়নিক অনুপাত বা টয়সোমেট্রিক অনুপাতের কোনো পরিবর্তন হবে না। কার রাসায়নিক অনুপাতের কোনো রাসায়নিক অনুপাতের পরিবর্তন হবে না, অনুপাত এর পরিবর্তন হবে না। এর জন্য কি একে টয়সোমেট্রিক ত্রুটি বলা হয়। এবং তিন নম্বর কি বলেছে, এই ত্রুটিতে কেলাসের ঘনত্ব হ্রাস পাবে, এই ত্রুটিতে কেলাসের ঘনত্ব হ্রাস পায়। এই গেল বৈশিষ্ট্য তিনটে। শটকি ত্রুটির বৈশিষ্ট্য কি? ক্যাটায়ন অ্যানায়ন সমান সংখ্যক অনুপস্থিত থাকবে, কেলাসটি তড়িৎ প্রসম হবে এবং রাসায়নিক অনুপাতের পরিবর্তন হবে না, এবং এই ত্রুটিতে কেলাসের ঘনত্ব হ্রাস পাবে। তো এর শর্ত কি? শটকি ত্রুটির শর্ত দেখো, শটকি ত্রুটির শর্ত কি বলছে? শটকির শর্ত হচ্ছে আয়নগুলির সর্বগণ সংখ্যা বেশি হতে হবে। কী হতে হবে? এক নম্বর, আয়নগুলির সর্বগাঙ্ক বা সিএন কোঅর্ডিনেশন নাম্বার কী হতে হবে? বেশি হতে হবে। দুই নম্বর শর্ত কি আছে? ক্যাটায়ন অ্যানায়ন আকার প্রায় সমান হতে হবে। কী হতে হবে? ক্যাটায়ন ও অ্যানায়ন এর আকার সমান হতে হবে। তো এখানে উদাহরণ কী হবে, শর্টকি কারা দেখায়? উদাহরণ হচ্ছে NaCl, KCl, CSCl, KBr। এরা কি দেখায়? এরা শর্টকি ত্রুটি দেখায়। দুই নম্বর ত্রুটি কি দেখো, দুই নম্বর হচ্ছে ফ্রেঙ্কেল। ফ্রেঙ্কেল, তো ফ্রেঙ্কেল ত্রুটি কোনটা? ফ্রেঙ্কেল ত্রুটির বৈশিষ্ট্য হচ্ছে এক নম্বর, ফ্রেঙ্কেল ত্রুটি হচ্ছে আয়নীয় কেলাসের ছোট আয়তনের যে আয়ন তার নিজস্ব স্থান ছেড়ে যদি কেলাসের ভিতরে অবস্থান করে তখন তাকে বলা হয় ফ্রেঙ্কেল ত্রুটি। তাই বৈশিষ্ট্য কি? এক নম্বর বৈশিষ্ট্য, এই ত্রুটির জন্য কেলাসের ঘনত্বের পরিবর্তন হয় না। এই ত্রুটির জন্য কেলাসের ঘনত্বের পরিবর্তন হয় না। তো এই কেলাসে কী হয় দেখো, ফ্রেঙ্কেল শর্টকিতে কী হয়, শর্টকিতে হচ্ছে অ্যানায়ন এবং ক্যাটায়ন সমান সংখ্যায় অনুপস্থিত হয়ে যায়, পুরোপুরি ল্যাটিস সিস্টেম থেকে বেরিয়ে যায়। কিন্তু ফ্রেঙ্কেল ত্রুটির জন্য কী হয়, ফ্রেঙ্কেল ত্রুটির জন্য কেলাসের ঘনত্বের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ কেলাসগুলি তার নিজস্ব স্থান থেকে সরে গিয়ে কোথায় অবস্থান করে, ওর অন্তঃস্থানিক ফাঁকা জায়গায় চলে যায়। কেলাসের যে নির্দিষ্ট ক্যাটায়ন এবং অ্যানায়নের জন্য নির্দিষ্ট স্থান রয়েছে, তার মধ্যে যে রাখা ছোটো আকারের যে আয়নটা থাকবে সেটি তার স্থান ছেড়ে দিয়ে আয়নের ভিতরে অবস্থান করবে। দুই নম্বর শর্ত কি, এক্ষেত্রে আয়নের স্থান পরিবর্তন হয়, তাই একে কি বলা হয়, তাই একে বিচ্যুতি ত্রুটি বলা হয়। এর ফ্রেঙ্কেল ত্রুটির বৈশিষ্ট্য আর বৈশিষ্ট্য কী আছে, এখানে তড়িৎ প্রসমতা বজায় থাকে কি? হ্যাঁ, এখানেও তড়িৎ প্রসমতা বজায় থাকবে। এক্ষেত্রে কী হবে, তড়িৎ প্রসমতা এবং রাসায়নিক অনুপাত দুটোই পরিবর্তন হবে না, দুটোই বজায় থাকবে। কী কী বজায় থাকবে? রাসায়নিক অনুপাত ও তড়িৎ প্রসমতা দুটোই বজায় থাকে এখানে। হ্যাঁ, দুটোই বজায় থাকে। আর কি থাকে এখানে? এখানে দেখো শূন্যতা ত্রুটি এবং অন্তঃস্থান ত্রুটি দুটো একই সাথে দেখা যায়। এখানে কী কী দেখা যায়? শূন্যতাজনিত যে ত্রুটি, মানে এখানে ফাঁকা স্থান থাকে সেখানে শূন্যতা, এবং ক্যাটায়ন বা অ্যানায়ন যেটা ফাঁকা স্থানে বেরিয়ে যায় সেটা কোথায় অবস্থান করে যায়? অন্তঃস্থানে চলে যায়। সেজন্য এটি অন্তঃস্থানীয় ত্রুটি, অন্তঃস্থানিক ত্রুটি দুটি একত্রে দেখা যায়। এই হলো তোমাদের কি ত্রুটি? ফ্রেঙ্কেল ত্রুটি। ফ্রেঙ্কেলের বৈশিষ্ট্যগুলো এগুলো। তবে শর্ত কি? ফ্রেঙ্কেল যে ত্রুটি গঠন করে তার মেন শর্ত হচ্ছে আয়নগুলি সর্বমোট সংখ্যা কম হতে হবে। আয়নগুলি কী হতে হবে? সিএন নাম্বার কী হতে হবে? কম হতে হবে। দুই নম্বর কি, ক্যাটায়ন অ্যানায়নের আকারের পার্থক্য বেশি হতে হবে। কী হতে হবে? ক্যাটায়ন ও অ্যানায়নের পার্থক্য, আকারের পার্থক্য, আকারের পার্থক্য বেশি হতে হবে, বেশি হতে হবে। আর 3 নম্বর কি আছে? 3 নম্বর শর্ত আছে ছোট আয়তনের আয়নের স্থান পরিবর্তন করে। স্থান পরিবর্তন কী করে? যার আকার ছোট হয়, ছোট আয়ন কি করে? স্থান পরিবর্তন করে। এর উদাহরণ কী হবে? শর্ট কি এই ফ্রেঙ্কেল ত্রুটির উদাহরণ হচ্ছে ZnS, AG, ZnS, AgCl, AgBr, এগুলো। দেখো ওখানেও কি ছিল? AgCl ছিল, এখানেও AgCl, AgCl দুই ধরনের ত্রুটি দেখায়। হ্যাঁ, AgCl দুই ধরনের ত্রুটি। নেক্সট ত্রুটি কী আছে? নেক্সট আছে নন টয়সোমেট্রিক। নন টয়সোমেট্রিক ত্রুটি দুই প্রকার বলেছিলাম, একটা ধাতু অতিরিক্ত, এটা গেল নন স্টয়সিও। দুই একটি একটা ধাতব আধিক্য। ধাতু আধিক্য ত্রুটি কোনটা? যদি কোনো আয়নের জন্য ধাতব আধিক্য কোনটা হবে? যদি কোনো আয়নের ক্লাসের ইন্টারস্টিশিয়াল স্থানে অতিরিক্ত ক্যাটায়ন থাকার জন্য এই ত্রুটি দেখা যায়। যদি ইন্টারস্টিশিয়াল স্থানে অতিরিক্ত ক্যাটায়ন উপস্থিত হয়ে যায় তখন এই ত্রুটি দেখা যায়। এখানে তড়িৎ প্রশমনের জন্য ইন্টারস্টিশিয়াল স্থানে ইলেকট্রন থাকে। এখানে যেহেতু দেখো ধাতব অধিক্য হয়ে যাচ্ছে, মানে ক্যাটায়নের পরিমাণ বেড়ে যাচ্ছে, তার সাথে সাথে তড়িৎ নিউট্রাল করার জন্য এখানে ইলেকট্রনও থাকে। যেহেতু ইলেকট্রন থাকে, ইলেকট্রন থাকার জন্য এটি কী তৈরি করে? এটি যে ইলেকট্রন রয়েছে এই ইলেকট্রন থেকে কী তৈরি হয়? এফ সেন্টার তৈরি হয়। কী সেন্টার তৈরি হয়? এফ সেন্টার তৈরি হয়। যার জন্য যে নন টয়সোমেট্রিক ত্রুটি যেটা দেখায় না, সেটা কী দেখায়? সেটা রঙিন যৌগ তৈরি করে। সেটা কী যৌগ তৈরি করে? রঙিন যৌগ তৈরি করে। তোমাদের কোশ্চেন দেয় যে কোন ধরনের ত্রুটিতে কালার দেখা যায়, যৌগের মধ্যে কালার সৃষ্টি হয়, সেটা কোন ধরনের যৌগ হতে? নন টয়সোমেট্রিক ত্রুটিতে ধাতব অধিক্য এবং ধাতব ঘাটতি এই দুটোর জন্য কী হবে? এই দুটোর জন্য ধাতব অধিক্যের জন্য এফ সেন্টার তৈরি হবে এবং ধাতব ঘাটতির জন্য কি এফ সেন্টার তৈরি হবে। এই দুটো কারণের জন্যই ধাতব ইলেকট্রন এখানে প্রেজেন্স থাকবে, এখানেও ইলেকট্রন প্রেজেন্স থাকবে মুক্ত অবস্থায়। এই দুটোর জন্য কী থাকবে? এরা দুটোতে কালার যৌগ সৃষ্টি করে। কী হয়? দুটোতেই কালার যৌগ সৃষ্টি করে। যেমন এটার ক্ষেত্রে কী হয়? নন ধাতব ঘাটতির জন্য কী হয় যে কেসিএলকে হিট করলে বেগুনি বর্ণ হয়, কেসিএলকে হিট করলে কী হবে? বেগুনি বর্ণ। এবং তোমাদের এলআইসিএলকে যদি হিট করা হয় কী উৎপন্ন হয়? গোলাপি বর্ণ। এইসব কোশ্চেনগুলো দেয় যে এই কালারের কারণ কি, যে কেসিএলকে হিট করলে বেগুনি কালার বা এলআইসিএলকে হিট করলে গোলাপি কালার, অথবা এনএসিএলকে হিট করলে ইয়েলো কালার কেন হয়, এনএসিএলকে হিট করলে হলুদ কালার কেন দেখা যায়, কিসের জন্য হয়, এটা কিসের জন্য হয়? কারণ এখানে ধাতব ঘাটতিজনিত ত্রুটি দেখা যায়, সেজন্য এটি হয়। আর ধাতব অধিক্যজনিত ত্রুটি কী হয় যে জেডএনএসকে যদি আমরা জেডএন ও জিঙ্ক অক্সাইড যদি হিট করি, হিট করলে কী কালার হবে? হিট করলে হলুদ কালার অবস্থায় পাওয়া যাবে এটাকে। এটার কারণ হচ্ছে এটা হচ্ছে ধাতব আধিক্যজনিত ত্রুটি। এগুলো তোমাদের টোটাল ত্রুটি। এবার দেখো কোশ্চেন, ত্রুটি সংক্রান্ত 1 নম্বর কোশ্চেনে কি দিয়েছে? 1 নম্বর কোশ্চেন বলেছে নিচের কোন আয়নীয় কঠিন যৌগ শটকি এবং ফ্রেঙ্কেল উভয় ত্রুটি প্রদর্শন করে? কী বলো, উভয় ত্রুটি প্রদর্শন করে এজিবিআর দুই ধরনের ত্রুটি দেখায়, দুই ধরনের ত্রুটি দেখায় কি? এজিবিআর। 2 নম্বর কোশ্চেন, 2 নম্বর কোশ্চেন কি বলেছে? বলেছে যে একটি কেলাসের ফ্রেঙ্কেল ত্রুটির উপস্থিতির জন্য কেলাসের ঘনত্ব কী হবে? কি বলছে? একটি কেলাসে ফ্রেঙ্কেল ত্রুটির উপস্থিতির জন্য কেলাসের ঘনত্ব কী হবে? অপশান এতে দেখো কি বলেছে, হ্রাস পায়, অপশান হ্রাস পায়, হ্রাস পায়, হ্রাস পায় না। এটা ব্যাখ্যা করলাম, দেখলাম কি ফ্রেঙ্কেল ত্রুটিতে কী বলেছিল যে পরিবর্তন হয় না, কেলাসের ঘনত্বের পরিবর্তন হয় না ফ্রেঙ্কেল ত্রুটিতে, কারণ এখানে ক্যাটায়ন বা অ্যানায়ন, ক্যাটায়ন বা যার আকার ছোটো আকারের আয়নটি ওর নির্দিষ্ট স্থান ছেড়ে দিয়ে ইন্টারস্টিশিয়াল স্থানে অবস্থান করে, অর্থাৎ এর ঘনত্বের কোনো পরিবর্তন হবে না। তাই এ ভুল, বি ভুল, সি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট কোশ্চেন নম্বর 3, 3 নম্বর কোশ্চেন কী বলছে? যে ত্রুটির উপস্থিতির জন্য ক্ষারীয় ধাতুর হ্যালাইড যৌগগুলির বর্ণের উৎপন্ন হয়। এই বর্ণের উৎপন্ন হয় কোথায়? শটকি ত্রুটিতে হয়, শটকিতে হয় না, ফ্রেঙ্কেলে হয় না, অন্তঃস্থানিক ত্রুটিতে হয় না, হয় কিসে? হয় হচ্ছে নন টয়সোমিক ত্রুটির মধ্যে এফ কেন্দ্র যখন সৃষ্টি হয় সেটা হচ্ছে উত্তর। এফ কেন্দ্র থাকতে পারে অথবা তোমাদের কী দিতে পারে, নন টয়সোমেট্রিক ত্রুটি বলতে পারে, নন টয়সিওমেট্রিক ত্রুটি। এইগুলোর জন্য কি হয়? এর জন্য কালার দেখা যায় নন টয়সিওমেট্রিক বা এফ সেন্টারের জন্য। নন টয়সিওমেট্রিক দুটোতেই কালার দেখা যায়, একটা ধাতব অধিক্য আর একটা ধাতব ঘাটতি, এই দুটো ত্রুটিতে এফ সেন্টারে কালার দেখা যায়। নেক্সট কোশ্চেন নম্বর 4, 4 নম্বর কোশ্চেন দেখো। 4 নম্বর কোশ্চেন কী বলেছে? বলেছে যে কেলাসে শটকি ত্রুটি পরিলক্ষিত হয় যখন, কেলাসের শটকি ত্রুটির শর্ত জানতে চাই তোমাকে, শটকির শর্ত, স্কটকি এর শর্ত জানতে চেয়েছে। দেখো বলেছে কখন, অপশান এ বলেছে যখন অসম সংখ্যক ক্যাটায়ন এবং অ্যানায়ন ল্যাটিসে অনুপস্থিত থাকে, অসম সংখ্যক তো হবে না, কখন হয় শটকি? যখন সমসংখ্যক অ্যানায়ন ক্যাটায়ন ল্যাটিসে অনুপস্থিত থাকে। উত্তর হচ্ছে অপশান বি, যখন সমসংখ্যক ক্যাটায়ন এবং অ্যানায়ন ল্যাটিসে অনুপস্থিত থাকবে তখন শটকি ত্রুটি পরিলক্ষিত হবে এবং এই হলো শটকি পরিলক্ষিত হবে, তাই সি ডি ভুল। নেক্সট কোশ্চেন নম্বর 5, 5 নম্বর কোশ্চেন দেখো ভালো করে, বলেছে যে প্রদত্ত কোনটি ধাতব ঘাটতিজনিত ত্রুটি দেখায়? প্রদত্ত কোনটি ধাতব ঘাটতিজনিত ত্রুটি দেখায়? অপশান এ ক্ষারীয় মৃত্তিকা ধাতু, অপশান বি ক্ষার ধাতু, অপশান সি সন্ধিগত মৌল, অপশান ডি কোনটি নয়। উত্তর হবে অপশান সি সন্ধিগত মৌল। জেনারেলি কি দেখায় এরা? সন্ধিগত মৌলরা জেনারেলি কি দেখায়? ধাতব ঘাটতিজনিত ত্রুটি দেখায়, ধাতব ঘাটতি দেখায় সন্ধিগত মৌলগুলো। নেক্সট কোশ্চেন নম্বর 6, 6 নম্বর কোশ্চেন দেখো বলেছে ফ্রেঙ্কেল ত্রুটি পরিলক্ষিত হয় যখন, ফ্রেঙ্কেল ত্রুটির শর্ত জানতে চেয়েছে। দেখো ফ্রেঙ্কেল ত্রুটির শর্ত কি? যখন ল্যাটিসে অবিশুদ্ধ থাকে তখন ফ্রেঙ্কেল হয় না। ফ্রেঙ্কেল এটাকে আমরা ব্যাখ্যা চাইলে দেখলাম, ফ্রেঙ্কেলে কি দেখলাম? ফ্রেঙ্কেলে দেখলাম যে কিছু ক্যাটায়ন তার নিজস্ব স্থান ছেড়ে দিয়ে অন্তঃস্থানিক স্থানে গিয়ে অবস্থান করে, তখন ফ্রেঙ্কেল ত্রুটি পরিলক্ষিত হয়। তাহলে উত্তর হবে কি? উত্তর হবে অপশান বি হবে উত্তর। এখানে দেখো বিতে বলেছে কিছু ক্যাটায়ন তার নিজস্ব স্থান ছেড়ে সরে গিয়ে অন্তঃস্থানিক স্থানে অবস্থান করে।
নেক্সট কোশ্চেন নম্বর 7। 7 নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, 7 নম্বর কোশ্চেন বলেছে যে কেলাস জালকে একটি ক্যাটায়ন ও একটি অ্যানায়নের অনুপস্থিতিকে কি বলা হয়? কেলাস জালকে একটি ক্যাটায়ন এবং একটি অ্যানায়নের অনুপস্থিতিকে বলা হয় অপশান সি শটকি ত্রুটি, শটকি ত্রুটি। তারপরে কোশ্চেন নম্বর 8 বলছে প্রদত্ত কোন জোড়াটি সঠিক নয়? কোন জোড়াটি সঠিক নয়? অপশান এ বলেছে দেখো, অপশান এ বলেছে শটকি ত্রুটি সমান সংখ্যক ক্যাটায়ন এবং অ্যানায়ন অনুপস্থিত থাকে। বিতে বলছে ফ্রেঙ্কেল ত্রুটি, তো এটা কি ঠিক হবে না ভুল হয়? কোনটা সঠিক না? শটকি ত্রুটিতে সমান সংখ্যক ক্যাটায়ন অনুপস্থিত থাকে, এটা ঠিক। বিএ কি বলেছে? ফ্রেঙ্কেল ত্রুটিতে ক্যাটায়ন নির্দিষ্ট স্থান ছেড়ে ইন্টারস্টিশিয়াল স্থানে ভ্রমণ করে, এটাও ঠিক। সিতে কি বলছে? অশুদ্ধজনিত ত্রুটি AgCl এবং কেলাসে CdCl2 এর ক্যাটায়নের শূন্যতাজনিত সৃষ্টি করে, ক্যাটায়নিক শূন্যতা সৃষ্টি করে। AgCl কেলাসে CdCl2 cationic শূন্যতাজনিত সৃষ্টি করে, এটাও ঠিক। তো ভুল হবে কোনটা? অপশান ডি হচ্ছে ধাতব অধিকজনিত ত্রুটি, FeO 0.93O, Fe 0.93O, এটি ধাতব অধিকজনিত ত্রুটি হবে না, এটি ভুল। পরের কোশ্চেন, শূন্যস্থান আছে, 1 নম্বর শূন্যস্থান, শূন্যস্থান পূরণ। 1 নম্বর শূন্যস্থানে কি বলেছে? অধিক ক্যাটায়নের উপস্থিতির জন্য ধাতব আধিক্যজনিত ত্রুটি দেখা যায় যে কেলাস, সেটি কি? অধিক ক্যাটায়ন উপস্থিতির জন্য ধাতব আধিক্যজনিত ত্রুটি দেখা যায়। দেখো আগে আমি ভিডিওতে প্রথম যখন মানে বলছিলাম সেখানে ছিল ZnOতে ধাতব আধিক্যজনিত ত্রুটি দেখা যায়, তার ফলে এফ সেন্টার তৈরি হয় এবং ZnO-কে হিট করলে হলুদ বর্ণ পাওয়া যায়। 2 নম্বর কোশ্চেন, 2 নম্বর শূন্যস্থানে বলছে ড্যাশ ত্রুটির ফলে কঠিনের ঘনত্ব হ্রাস পায়। কী ধরনের ত্রুটির জন্য কঠিনের ঘনত্ব হ্রাস পায়? না স্কটকি, স্কটকি ত্রুটির জন্য কী হয়? কেলাসের ঘনত্ব হ্রাস পায়, কারণ স্কটকি ত্রুটিতে কী হয়? ক্যাটায়ন এবং অ্যানায়ন সমসংখ্যক ক্যাটায়ন এবং অ্যানায়ন অনুপস্থিত থাকে। তাই কেলাস থেকে যদি ক্যাটায়ন অ্যানায়ন অনুপস্থিত থাকে তখন কী হবে? তার সংখ্যা কমে যাবে, সেজন্য স্কটকি ত্রুটিতে কী হবে? কেলাসের ঘনত্ব হ্রাস পাবে। 3 নম্বর কোশ্চেন বলছে ড্যাশ হলো ইন্টারস্টিশিয়াল অশুদ্ধিযুক্ত কেলাসাকার কঠিন, এর মধ্যে কোনটি ইন্টারস্টিশিয়াল অশুদ্ধিযুক্ত কেলাসাকার কঠিন হবে? স্টিল। স্টিল হচ্ছে অন্তঃস্থানিক কেলাসাকার অশুদ্ধিগণিত ত্রুটি। নেক্সট কোশ্চেন AR type অর্থাৎ অ্যাসারশন রিজনিং টাইপ কোশ্চেন। 1 নম্বর কোশ্চেন কি দিয়েছে? বলেছে যে বিবৃতি এতে কি বলেছে? বলেছে উচ্চ সমবর্গীয় সংখ্যার যৌগগুলি শটকি ত্রুটি প্রদর্শন করে। এটা শটকি ত্রুটির শর্তের ভিতরে ছিল। শটকিতে কী ছিল? শর্তও ছিল, শর্ত ছিল যাদের কোঅর্ডিনেশন নাম্বার বা সর্বগ্রহ সংখ্যা উচ্চ হয় তারা এই ধরনের ত্রুটি দেখায়, তাই ঠিক হবে এটি। আর এ কি বলেছে? স্কটকি ত্রুটিতে সমান সংখ্যক ক্যাটায়ন এবং অ্যানায়ন ল্যাটিসে অনুপস্থিত থাকে। স্কটকি ত্রুটিতে সমান সংখ্যক ক্যাটায়ন অ্যানায়ন ল্যাটিসে অনুপস্থিত থাকে, তাই এটাও তো ঠিক, সমান সংখ্যক থাকে বলেই তো এর শর্টকি ত্রুটি বলা হয় এটাকে। তো এটা হচ্ছে ঠিক, কিন্তু এর কারণ কি সঠিক হচ্ছে? আর কি এর সঠিক কারণ না, আর এর সঠিক কারণ নয়। এখানে উচ্চ সর্বসংখ্যা বলেছে এবং ক্যাটায়নের উপস্থিতি থাকে সেটা বলেছে, তবে এটা এর কারণ নয়। উত্তর হবে দুটোই ঠিক, অর্থাৎ উত্তর হবে অপশান বি হচ্ছে অ্যান্সার এখানে। নেক্সট কোশ্চেন নম্বর কত? 2। 2 নম্বর কোশ্চেনে দেখো বিবৃতি এতে কি বলেছে। 2 নম্বর কোশ্চেনের বিবৃতি এতে বলেছে যে একটি নির্দিষ্ট বিন্দুঘটিত ত্রুটিতে কিছু ক্যাটায়ন তার একক কোষের স্থান থেকে নিরুদ্দিষ্ট হলেও, একক কোষের স্থান থেকে নিরুদ্দিষ্ট হলেও আয়নীয় কঠিন পদার্থটি তড়িৎ প্রসম হয়। কী বলছে বিবৃতি এতে? একটি নির্দিষ্ট বিন্দুঘটিত ত্রুটিতে কিছু ক্যাটায়ন তার একক কোষ থেকে নিরুদ্দিষ্ট হলেও আয়নীয় কঠিন পদার্থটি তড়িৎ প্রসম হয়। এটা ঠিক, অবশ্যই ঠিক, কারণ যখন তার ক্যাটায়ন স্থান থেকে ক্যাটায়ন তার একক কোষ থেকে নিরুদ্দিষ্ট হবে তখন আয়নীয় কেলাসের মধ্যে তড়িৎ প্রসমতা বজায় রাখার জন্য ইলেকট্রন চলে আসবে। কী চলে আসবে? ইলেকট্রন চলে আসবে। তো এটা কী ধরনের ত্রুটি অ্যাকচুয়ালি? এটা হচ্ছে ধাতব ঘাটতিজনিত ত্রুটি। কারণ কি বলেছে দেখো, এর আর বলেছে কি, একটি আয়নীয় কঠিন পদার্থে ক্যাটায়নগুলি তার নিজস্ব স্থান থেকে জালক বিন্দুর মধ্যবর্তী ফাঁকা স্থানে যাওয়ার কারণে ফ্রেঙ্কেল ত্রুটি উৎপন্ন হয়, এক্ষেত্রে তড়িৎ প্রসমতা বজায় থাকে। তো এটা ঠিক না ভুল হবে? আয়নীয় কেলাসে কঠিন পদার্থের ক্যাটায়নগুলি তার নিজস্ব স্থান থেকে জালক বিন্দুর মধ্যবর্তী ফাঁকা স্থানে চলে যাচ্ছে। তো মধ্যবর্তী ফাঁকা স্থানে চলে যাচ্ছে মানে কি ত্রুটি? ফ্রেঙ্কেল ত্রুটি। তো ফ্রেঙ্কেল আমরা বলেছিলাম যে ক্যাটায়নগুলি তার স্থান ছেড়ে দিয়ে কোথায় চলে যায়? কেলাসের জালকের অভ্যন্তরে চলে যায়। এটা হচ্ছে উত্তর। এখানে দুটো ত্রুটি একসাথে দেখা যায়, বিন্দুঘটিত ত্রুটি এবং এখানে কি কি বিন্দুঘটিত শূন্যতাজনিত ত্রুটি এবং অন্তঃস্থানিক ত্রুটি দুটো একসাথেই দেখা যায়। তো এটা হচ্ছে ঠিক। এবং আর এ এর সঠিক কারণ হচ্ছে না, আর এর সঠিক কারণ নয়, দুটো আলাদা আলাদা ত্রুটি দিয়েছে, তো সঠিক কারণ কী করে হবে না? তো এটা হচ্ছে এ, এটা হবে না। উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, এ এবং আর উভয় ঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। নেক্সট টু ফার্স্ট টাইপ কোশ্চেন এবং আমাদের সলিড স্টেটের শেষ কোশ্চেন, অর্থাৎ পদার্থের কঠিন অবস্থার শেষ কোশ্চেন। 1 নম্বর বিবৃতিতে কী বলেছে দেখো, ট্রু ফলসে বলছে ফ্রেঙ্কেল ত্রুটি হলো একই সঙ্গে শূন্যতাজনিত এবং অন্তঃস্থানিক ত্রুটি। তো একটু আগে বললাম যে ফ্রেঙ্কেল ত্রুটি কী হয়, শূন্যতা এবং অন্তঃস্থানিক ত্রুটি দুটো একই সাথে পরিলক্ষিত হয়, সেজন্য এটি ঠিক বিবৃতি। 2 নম্বর বিবৃতি কী বলেছে, ফ্রেঙ্কেল ত্রুটিতে এফ কেন্দ্রের উপস্থিতির জন্য আয়নীয় কঠিনগুলি রঙিন হয়। ফ্রেঙ্কেল ত্রুটিতে এফ কেন্দ্র থাকে না, ফ্রেঙ্কেল ত্রুটিতে এফ কেন্দ্র থাকে না। এফ কেন্দ্র কার মধ্যে থাকে? এফ কেন্দ্র থাকে নন টয়সোমেট্রিক ত্রুটির, নন টয়সোমেট্রিক ত্রুটির যে দুই ধরনের আছে, ধাতব আধিক্য এবং ধাতব ঘাটতিজনিত ত্রুটি, এই দুটো ত্রুটিতে এফ কেন্দ্র দেখা যায়, সেজন্য রঙিন দেখায়। তাই বিবৃতি দুই হচ্ছে মিথ্যা। উত্তর হচ্ছে অপশান সি হচ্ছে আমাদের উত্তর। এই হলো তোমাদের সলিড স্টেটের শেষ কোশ্চেন হয়ে গেল। এবার তোমাদের যাদের ভিডিও ভালো লাগবে, আমার ভিডিও যারা ফলো করে আসছো বা যাদের ভালো লাগছে, অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের মধ্যে অথবা তোমাদের পরিচিত গ্রুপে, যেখানে তোমাদের বন্ধুরা রয়েছে এমন কোনো গ্রুপে অবশ্যই শেয়ার করে দিয়ে তোমাদের তাকে তোমরা সাজেস্ট করো যে চ্যানেলটিকে যেন সাবস্ক্রাইব করে। Thank you.